আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ব্রেকিং নিউজ, বিপিএল এ ঢাকার অধিনায়ক হতে চলেছেন মিরাজ, আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। চেন্নাইয়ে লাল মাটির মারণফাঁদ তৈরি করেছে ভারত, সুবিধা পাবে কারা? তামিম কি অবসর নিয়েছেন? হঠাৎ কেন এমন প্রশ্ন bcb সভাপতির। সালাউদ্দিনকে ধিক্কার জানিয়েছেন পাপন, পরে মিটমাটও হয়েছিল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অধিনায়ক হতে চলেছেন মিরাজ, আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। আসন্ন আসরের জন্য সাতটি দলের মধ্যে পাঁচটি বরিশাল, চট্টগ্রাম, রংপুর, সিলেট এবং খুলনা তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। তবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা রয়েছে, কারণ দলের বর্তমান মালিক নাফিসা কামাল বিদেশে থাকছেন এবং নতুন মালিকের সন্ধান চলছে। ঢাকার ফ্র্যাঞ্চাইজিটির বিষয়েও আলোচনা চলছে। সেখানে সাকিব খানের প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হতে পারে। যদি এটি বাস্তবায়িত হয় তবে মেহেদী হাসান মিরাজ ঢাকার অধিনায়ক হতে পারেন, যদিও এটি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়নি। বিপিএল এর প্লেয়ার ড্রাফট সাতাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে বেশ কিছু কারণে এটি অনিশ্চিত হয়ে পড়েছে। দলগুলোকে নির্ধারিত ফি এবং ব্যাংক গ্যারান্টি জমা দেওয়ার জন্য তিন সেপ্টেম্বরের মধ্যে সময় দেওয়া হয়েছিল, কিন্তু অনেক দল সময় মতো জমা দিতে পারেননি। বর্তমান পরিস্থিতি বিবেচনায় bcb পনেরো থেকে বিশ সেপ্টেম্বরের মধ্যে এই ফি ও গ্যারান্টি সংগ্রহ করার জন্য নতুন সময়সীমা দিয়েছে। বিপিএল আসরের শুরু হওয়ার সম্ভাব্য তারিখ সাতাশ ডিসেম্বর হলেও আরব আমিরাত এবং দক্ষিণ আফ্রিকার টি টোয়েন্টি লিগের কারণে এই তারিখ পরিবর্তন হতে পারে। যদি এই পরিবর্তন হয় তাহলে বিপিএল এ আরও বেশি বিদেশি তারকা খেলোয়াড় অংশ নিতে পারবেন। বিপিএল গভর্নিং কাউন্সিল খুব শীঘ্রই ফ্রাঞ্চাইজিগুলোর সঙ্গে প্লেয়ার ধরে রাখার তালিকা প্রকাশ করবেন এবং নিয়মনীতি সম্পর্কে জানাবেন। চেন্নাইয়ের লাল মাটির মরণফাঁদ তৈরি করেছে ভারত। চেন্নাইয়ের শুক্রবার থেকে অনুশীলন শুরু করেছে ভারতীয় দল। সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস গরমে সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় অনুশীলন, চলে বিকাল তিনটা পর্যন্ত। গোটা দল উপস্থিত ছিল সেখানে। চেন্নাইয়ে বাংলাদেশের বিরুদ্ধে খেলতে নামবে ভারত। সেখানে লাল মাটির পিচে খেলা হতে পারে বলে মনে করা হচ্ছে। চেন্নাইয়ে দু ধরনের পিচ রয়েছে, একটি লাল মাটির, অন্যটি কালো মাটির। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্ট হতে পারে লাল মাটির পিচে। নেটে লাল মাটির পিচে ভারতীয় পেসারদের বল করতে দেখা গেছে। বাংলাদেশ ক্রিকেটাররা ঘরের মাঠে কালো মাটির পিচে খেলতে অভ্যস্ত, সেই পিচ মন্থর। ভারত তাই বাংলাদেশের বিরুদ্ধে এমন পিচ চাইছে যেখানে লাল মাটির প্রাধান্য রয়েছে। পিচে ঘাসও থাকবে। সকাল সাড়ে এগারোটার দিকে পিচ ঢেকে দেওয়া হচ্ছে যাতে তা রোদে শুকিয়ে ফেটে না যায়। দু হাজার উনিশ সালে শেষবার টেস্ট খেলতে ভারতে গিয়েছিল বাংলাদেশ। সেবার ইন্ডোরে এবং কলকাতার পেস সহায়ক পিচ বানানো হয়েছিল। ভারতীয় স্পিনাররা সেই সিরিজে মাত্র পাঁচটি উইকেট পেয়েছিল। এবারও ভারত সেই পরিকল্পনা করতে পারে, যদিও বাংলাদেশের পেস আক্রমণ যথেষ্ট শক্তিশালী।
ভারতীয় দলে যোগ দিয়েছেন মর্নি মর্কেল, তিনি ভারতের বোলিং কোচ। বৃহস্পতিবার দলে যোগ দিয়েছেন তিনি। দক্ষিণ আফ্রিকার দীর্ঘকায় পেসার দেখা গেছে ভারতীয় পেসারদের সঙ্গে কাজ করতে। কখনো তিনি দাঁড়িয়ে রইলেন ব্যাটারদের পেছনে, আবার কখনো আম্পায়ারের জায়গায়। কোচ গৌতম গম্ভীর এবং বাকি সাপোর্ট স্টাফরা শ্রীলঙ্কা সফরে দলে যোগ দিয়েছিল। মার্কেল যোগ দিলেন বাংলাদেশ সিরিজ থেকে। বিসিবির পনেরোতম সভাপতি হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করছেন ফারুক আহমেদ। তবে গুঞ্জনের ডালপালা মেলেছে তামিম ইকবালকে ঘিরে। সাবেক এই অধিনায়ক bcb পরিচালক হতে পারেন এমন আলোচনা চলছে বেশ কিছুদিন ধরে। এর মধ্যে গত বৃহস্পতিবার সভাপতি ফারুক আহমেদের সঙ্গে বৈঠকে বসেন ক্রিকেটাররা। সেই বৈঠকে তামিমের উপস্থিতি চলমান গুঞ্জনে যেন ঘি ঢেলে দিয়েছে। ওই দিন পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ী বাংলাদেশ দলের ক্রিকেটাররা সেদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন। এরপর তাদের সঙ্গে বিসিবির কার্যালয়ে বসেন ক্রিকেটাররা। কিন্তু সেখানে কোন ভূমিকায় ছিলেন তামিম ইকবাল, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট অঙ্গনে। সেই প্রশ্নের উত্তর আজ শনিবার দিয়েছেন bcb সভাপতি ফারুক আহমেদ। ক্রিকেটারদের বোনাস অনুষ্ঠান শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আপাতত সে খেলোয়াড়, অবসর নিয়েছে নাকি ও? এর আগে বৈঠকে হওয়া আলোচনা নিয়ে ফারুক বলেন, তামিম এসেছিল, আপনারা জানেন প্রেসিডেন্ট হওয়ার পর খেলোয়াড়দের সঙ্গে ওরকম ভাবে বসতে পারেনি। আপনারা জানেন প্রেসিডেন্ট হওয়ার পর খেলোয়াড়দের সঙ্গে ওরকম বসতে পারেনি। প্রথম কাজ হলো ওরা এসেছিল দেখা করতে, আর দ্বিতীয় কাজ হলো যেহেতু একটু কঠিন সময় যাচ্ছে, বিভিন্ন লিগ ও বিপিএল এগুলো সময় মতো কিভাবে হবে, ওদের কিছু প্রস্তাবনা ছিল, এগুলো নিয়ে আমরা আলোচনা করছি কিভাবে ঠিকভাবে কাজ করতে পারি। তামিম ক্রিকেট মাঠে ফিরবেন নাকি bcb পরিচালক হবেন, মাসখানেক ধরেই এ নিয়ে ক্রিকেট মহলে আলোচনা চলছে। তামিম এখনো ক্রিকেট খেলতে পারেন এমন ধারণা পোষণ করছেন নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। আবার তামিম ইকবালের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ড বোর্ড পরিচালক হওয়ার ইঙ্গিতও বহন করছে। তামিম যদি সত্যি বোর্ড পরিচালক হতে চান, সেক্ষেত্রে বেশ কিছু আনুষ্ঠানিকতা এবং ধাপ পেরিয়ে আসতে হবে। প্রথমত, বর্তমান শূন্য হওয়া পরিচালক পদগুলো bcb পূরণ করবে কিনা সেই ব্যাপারে আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিতে হবে। ইতিমধ্যে নাইমুর রহমান দুর্জয়, খালেদ মাহমুদ সুজনের পদ শূন্য হয়েছে। সামনে আরো ফাঁকা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি বোর্ডের মেয়াদ রয়েছে এক বছর। এই স্বল্প সময়ের জন্য বোর্ড উপনির্বাচন পন্থায় যাবে নাকি তারা সক্রিয় রয়েছেন তারাই একাধিক দায়িত্ব নিয়ে বাকি সময় পার করবেন, সেটাই বড় সিদ্ধান্ত। এরপর গঠনতন্ত্র মেনে কাউন্সিলর হয়ে bcb পরিচালক হওয়ার জন্য নির্বাচনে অংশ নিতে হবে এই ব্যাটারকে। বাংলাদেশের ক্রীড়া ফেডারেশনগুলোর মধ্যে সবচেয়ে প্রভাবশালী bangladesh cricket বোর্ড এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন। দেশের রাজনৈতিক পালাবদলের পর bcb সভাপতির পদ থেকে পদত্যাগ করেন নাজমুল হাসান পাপন। এদিকে আজ শনিবার কাজী সালাউদ্দিনও আগামী বাফুফে নির্বাচনে অংশ না নেয়ার ঘোষণা দিয়েছেন।
এক বছর আগেই সালাউদ্দিন আর পাপনের মাঝে তুমুল কথার লড়াই হয়েছিল। দু হাজার তেইশ সালের তিন এপ্রিল টাকার অভাবে মায়ানমারে গিয়ে দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে বাছাই পর্বের খেলা খেলতে পারেনি বাংলাদেশ নারী ফুটবল দল। এই ইস্যুতে দেশের ফুটবল তখন তোলপাড় চলছিল। তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত ঘটনা গড়িয়েছিল। এমন সময়ে তিন এপ্রিল সংবাদ সম্মেলনে এসে পাপনকে খোঁচা মেরে সালাউদ্দিন বলেছিলেন, মেয়েরা সাফল্য পেলে প্রধানমন্ত্রী সহ আর্মি চিফ সহ সবাই সাহায্য করে থাকেন। তিনি ফুটবলেরও প্রিয়, সবার ব্যক্তিত্ব তো এক নয়। আমি তো লোক দেখিয়ে বলবো না এই প্রধানমন্ত্রী ফোন দিয়েছে। উল্লেখ্য, bangladesh cricket দলের জয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক bcb সভাপতি নাজমুল হাসান পাপনের কাছে ফোন করে শুভেচ্ছা জানাতেন। পাপন এসব কথা গণমাধ্যমে ফলাও করে বলতেন, যা হয়তো সহ্য করতে পারেননি সালাউদ্দিন। তিনি পাপনের খেলোয়াড়ি ব্যাকগ্রাউন্ড না থাকার বিষয়েও খোঁচা দিয়ে বলেছিলেন, আমি ওই রকম না, আপনাদের বুঝতে হবে আমি ফুটবল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি। স্বাধীনতা থেকে আজ পর্যন্ত আমি ওই নাটক করতে পারবো না। এর চার দিন পর দু হাজার তেইশ সালের সাত এপ্রিল আয়ারল্যান্ডের বিপক্ষে ঢাকা টেস্ট শেষে মিরপুরে সালাউদ্দিনকে ধুয়ে দিয়েছিলেন পাপন। সে যত কথাই বলুক, এসব কথা নিয়ে আমি মন খারাপ করি না, তবে আমার কাছে সবচেয়ে খারাপ লেগেছে মেয়েরা যেতে পারল না, তা মাত্র বিশ লাখ টাকার জন্য। এর চেয়ে দুঃখ কষ্ট মাননীয় প্রধানমন্ত্রী কি কষ্টই না পেয়েছেন। এই যে আপনাদের চ্যানেলগুলো আছে না, তাদের মালিকদের কাছে বললেই তো দিয়ে দিত, আমাদের খেলোয়াড়রাই তো দিয়ে দিত। একবার বলতেন ফুটবল ফেডারেশনের দুর্নীতির দিকে ইঙ্গিত করে পাপন বলেছিলেন, আমাদের ক্রিকেট বোর্ড ফুটবল বোর্ডে যে সমস্ত পরিচালক আছে তারা বিশ লাখ টাকা দিতে পারবে না, তাদের অনেকের দৈনিক খরচই তো বিশ লাখ টাকা। আমার কাছে এটা আশ্চর্য লাগে, আমার মনে হয় কোনো ঘটনা আছে, আমি জানি না। আমার কাছে খুব আশ্চর্য লাগে, দুঃখজনক। দেশের জন্য এর চেয়ে বড় বেদনার কিছু হয় না, এর চেয়ে লজ্জাজনক বিষয় আর হয় না। এদের সাথে কথা বলার প্রশ্নই ওঠে না। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। ব্রেকিং নিউজ, বিপিএল এ ঢাকার অধিনায়ক হতে চলেছেন মিরাজ, আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। চেন্নাইয়ে লাল মাটির মারণফাঁদ তৈরি করেছে ভারত, সুবিধা পাবে কারা? তামিম কি অবসর নিয়েছেন? হঠাৎ কেন এমন প্রশ্ন bcb সভাপতির। সালাউদ্দিনকে ধিক্কার জানিয়েছেন পাপন, পরে মিটমাটও হয়েছিল। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।